বিক্ষোভ দেখাবেন? কজন চাকরি পেয়েছে? চাকরি পেয়েছে তো ছাব্বিশ হাজার চারটে মেয়ে, আর চাকরি পায়নি একত্রিশ লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তর। তাদের আন্দোলন হবে নাকি? এটাই সংবিধান হয়ে যাক, এটাই আইন হয়ে যাক যে ভিতরে পায়ের নিচে এসে সব বসবে লাইন দিয়ে, আর ভিতরে সব সার্টিফিকেট দেবে, তুই যোগ্য, যোগ্য হয়ে যাবে। মানে আইন আদালত বলে কিছু নেই নাকি? এই রাজ্যের এক কোটি বেকার যুবক যুবতী ডিপ্রাইভড, এক কোটি পাঠিয়ে দেবো, দিতে পারবে তো? যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় আমরা থাকতাম তাহলে এই জিনিস হতো না। ওর তো রাজনীতি করার কথা, ও তো জেলে থাকার কথা। এখন তো তাও সুযোগ আছে রাস্তার পাশে যারা, এরা তো সৌভাগ্যবান, তৃণমূলের এরা সৌভাগ্যবান অংশ যারা রাস্তায় পাশে পড়ে, বেশিরভাগ অংশ তো জেলের ভিতরে থাকার কথা। ওকে পদত্যাগ করতে দেবো না, ওর হাত দিয়েই টাকা আদায় করাবো। ও যতজনের টাকা খেয়ে চাকরি দিয়েছে প্রত্যেকের মাইনে ফেরত করাবো ওর হাত দিয়ে। ঘাট চেপে ধরবো না, টাকা আদায় কর। আর আইনের কি মার প্যাঁচ, আইনের কি প্যাঁচ, সে নিশ্চয় বুঝে গেছে না। আর আপনি যদি না, এরপরেও যদি না বুঝে যান, তাহলে আপনাকে আর কে রক্ষা করবে? ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে টাকা পয়সা বুঝে নিন, না হলে তো বাড়িতে ঝাড়বাতি, লিফট, ক্যাপসুল লিফট, এসি, ইট সব আছে, উপযুক্ত ব্যবস্থা করুন। যারা বিক্ষোভ দেখাচ্ছে তাদের কাউকেই চিনি না, মানে কেন দেখাচ্ছে তাও জানি না। আসলে এরা এটা কেন করছে, এদের তৃণমূল পাঠিয়েছে, ও সব বুঝি, ও বলছে করছে, ভালো তো, গণতান্ত্রিক আন্দোলন যে পারবে করুক, কিন্তু বলছি এই তো আঠারো কুড়ি জন করলে হবে, এই তো একত্রিশ লাখ বসাবো এবার ওই পাশে। আঠারো জন যেমন বসেছে, সতেরো আঠারো জনকে বসিয়েছে, একত্রিশ লাখ বসাবো ওর পাশে, নিতে পারবেন তো? নিতে পারবেন? আপনি যদি এই কালচার শুরু করেন যে চেম্বারের নিচে বিক্ষোভ হবে, নিতে পারবেন তো? কালকে এক কোটি পাঠিয়ে দেবো, সিম্পল এক কোটি পাঠিয়ে দেবো। সবারই চাকরি কেড়েছো, ও ছাব্বিশ হাজার ডিপ্রাইভ না, বা এই ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন কয়েকজন ডিপ্রাইভ না, এই রাজ্যের এক কোটি বেকার যুবক যুবতী ডিপ্রাইভ। এক কোটি পাঠিয়ে দেবো, নিতে পারবে তো? তাহলে এই দিন দেখতে হতো না। দুর্ভাগ্য হচ্ছে যে যাদের রাজনীতি করার কথা ছিল তারা রাজনীতি করে না, যাদের রাজনীতি করার কথা নয়, জেলে থাকার কথা, তারা রাজনীতি করছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় আমরা থাকতাম তাহলে এই জিনিস হতো না। ওর তো রাজনীতি করার কথা, ও তো জেলে থাকার কথা। আর ওই দুটো ছেলে পাঠিয়ে দুজন বিক্ষোভ করছে রাস্তার পাশে বসে, ওরকম ওরকম কতজন বিক্ষোভ করে?
ওই ছটা ছেলে পাঠিয়ে ভাবছে যে ছটা ছেলে পাঠিয়ে এগুলো ফেরদৌস মামলা করবো। আর ফেরদৌস খাটিয়া পেতে শুয়ে পড়ুক, কোনো অসুবিধা নেই। রাস্তার পাশে খাটিয়া পেতে শুয়ে পড়ুক, কোনো অসুবিধা নেই। রাস্তার পাশে তো দেখুন অনেক প্রাণী থাকে, সন্ধ্যাবেলায় আপনি দেখবেন অনেক প্রাণী সারাদিন এতে থাকে, চার পেয়ে দু পেয়ে অনেক কিছুই থাকে। তো তার কথা কি কি করা যাবে? সত্যি ওই সাদা খাতায় তিপ্পান্ন দিয়েছো, ধরা পড়ে যাবে বলে ওএমআর শিট পাবলিশ করবো না। মমতা ব্যানার্জি নিজে দায়িত্ব নিক, বলুক ও ওএমআর শিট পাবলিশ করবে। ও ওএমআর শিট পাবলিশ করবে না, ও লিস্ট ঠিক করে প্রকাশ করবে না, উইথ ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করবে না। নিয়োগ হয়ে যাওয়ার পরে, প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার তিন বছর পরে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে পেছন থেকে পয়সা নিয়ে।